হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম মাছ ভাজা মাখা নিয়ে, আর তার সাথে আছে কুমড়ো ঘন্ট এবং বড়া। চলো দেখতে থাকো আজকে কি কি রান্না করছি।
তো প্রথমে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি বাটা মাছটাকে দিয়ে দেবো। বাটা মাছটাকে লাল লাল করে আমি ভাজবো। দেখতেই পাচ্ছ আমি আর ঈশা খাবো, সেই জন্য একটাই বাটা মাছ নিয়েছি। তো ভালো করে ভেজে নিচ্ছি, উলট পালট করে সুন্দর সুন্দর করে কিন্তু লাল লাল করে কড়া করে ভাজতে হবে, তবেই তো ভালো করে মাখাতে পারবো, তাই না? সেই জন্য কড়া করে ভাজছি। আর এখানে পেঁয়াজ কুচে নিয়েছি, আর রসুন তিনটে চারটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। তো ওই তেলে মাছটা উঠানোর পরে ওই তেলে পেঁয়াজ আর রসুন কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেব। হ্যাঁ, ভেজে নেওয়ার পরে আমি তুলে রেখে দেবো, দিয়ে একসঙ্গে মাখাবো। দেখতেই থাকো। এই যে দেখো আমার তোলা হয়ে গেছে। এগুলো পেঁয়াজটাকেও ভেজে নিয়েছি আর মাছটাকে ভেজে নিয়েছি। এরপর আমি মাছটাকে ছাড়িয়ে নেবো। প্রথমে কিন্তু মাথাটাকে বাদ দিয়ে দিয়েছি। এই যে দেখো ভেতরে কাঁটাটাকে আমি বের করে নিচ্ছি, আর সাইডে যে কাঁটাগুলো ছিল সেইগুলোকে ফেলে দিচ্ছি। আস্তে আস্তে করে মাছগুলোকে আমি ছাড়িয়ে নেব সুন্দর করে। আর ঈশা তো লঙ্কা খায় না, সেই জন্য ঈশার জন্য একটু একটু মাছ আর সাইডে করে রেখে দিলাম, যাতে ঈশা খেতে পারে। সেই জন্য ওর জন্য আলাদা করে একটু মাছ রেখে দিব। মাছটা রেখে দিলাম। এরপরে এই মাছটাকে আমি ভালো করে লঙ্কা দিয়ে, পেঁয়াজ দিয়ে আর রসুন দিয়ে ভালো করে মাখাবো। দেখো, দেখতে থাকো, এই মাছ মাখাটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া যাবে। তোমরা কিন্তু অনেকে খাও, কিন্তু আমিও আজকে আবার একটা ভিডিও বানালাম এটা নিয়ে। তোমরা যদি ভালো লেগে থাকে আর কারা কারা এরকম খাও একটু জানিও। এরপরে ভাতে আলু সেদ্ধ ছিল, বাড়তি হয়ে গেছিলো, এইটাকে কি করব, এটাকে একটু পেঁয়াজি করে নেব। আলু আর পেঁয়াজ দিয়ে সমস্ত মশলা, জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সমস্ত মশলা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আর বেসন দিয়ে ভালো করে চটকে নিয়েছি। একটু একটু করে জল দিয়েছি, জল দিয়ে ভালো করে নরম করে নিয়েছি। নরম করে এখানে কড়াইটা বসিয়েছি, কড়াইটাতে ড্যাব ড্যাব মানে বল বল আকারে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ সুন্দর করে ছেড়ে দিচ্ছি গোল গোল করে, যে যেরকম পারো, যেরকম ইচ্ছা লাগে সেরকমই করে দিয়ে দিতে পারো। আর এইদিকে আমি কুমড়ো ঘন্ট করব, চিংড়ি মাছ দিয়ে কুমড়ো ঘন্ট। এই যে দেখো পুঁই শাকগুলোকে কেটে নিচ্ছি। আর পুঁই শাকগুলোকে রেখে দিলে না পচে যায়, এই জন্য নরম নরম ছোটো ছোটো পুঁই শাক দেখে নিয়ে এসেছি। কালকে সন্ধ্যাবেলা নিয়ে এসেছি আমি এই পুঁই শাকগুলো। তো এইগুলো আমি কুমড়ো আর পুঁই শাক আর চিংড়ি মাছ আর আলু দিয়েছি। হ্যাঁ, তো এইটা দিয়ে আমি ঘন্ট করবো। এই কুমড়োটাও দেখো, কুমড়োটাও এখন এত গরম পড়েছে, সব কিছু নষ্ট হয়ে গেছে, সব নিয়ে আসতে হবে, কম কম করে সব কিছুই খেয়ে ফেলতে হবে, এরকমই করতে হবে আমি দেখছি, না হলে রাখা যাবে না। এত গরমে সব কিছু সবজি ফ্রিজের মধ্যেও থাকছে না, এমন অবস্থা হয়ে যাচ্ছে। আর ফ্রিজের মধ্যে বেশি এতেও রাখলেও নষ্ট হয়ে যাচ্ছে। তো এই যে কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, আর তেল দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, আবার চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে কষে নিয়েছি। এবার সমস্ত সবজিগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে সমস্ত মশলা কিন্তু একে একে দিয়ে দেবো। হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লবণ, সবগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব।
নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এই যে দেখো কমপ্লিট হয়ে এসছে। আর
ভিডিওটা এইখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে পাশে থেকে বন্ধুরা। Tata, bye bye.